হ্যালো বন্ধুরা, আমি Supti, আপনাদেরকে welcome করছি আমার এই নতুন ভ্লগটাতে। এই যে এখন যে ভিডিও ক্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছিল আমার জন্মদিনের একদম প্রথম প্রহরে। ঠিক বারোটা একে আমি আমার ঘর খুলে বের হয়ে দেখি আমার আব্বু আম্মু আর ভাই মিলে প্রায় গোটা বাড়িটাই সাজিয়ে ফেলেছে বেলুন, মোমবাতি এই সমস্ত দিয়ে। আর সাথে কেক কাটা তো ছিলই। ইনফ্যাক্ট তিনটা কেক কেটেছি আমি। আমার আব্বু আম্মু দুজন দুটা আলাদা কেক কেটেছিল, আবার আম্মু নিজে হাতে একটা কেক বানিয়েও ছিল। তো সব কিছু মিলিয়ে আমি খুবই সারপ্রাইজ ছিলাম। তো এরপর দিনের বেলায় একটা অন্য প্ল্যান ছিল, সেটাও আসলে আমার জন্য সারপ্রাইজই, কারণ আমি একদিন আগে এটার ব্যাপারে জানতে পেরেছি। তো আমার বাসার মানুষজন আর আমার ফ্যামিলির আরও কিছু কাছের মানুষ যারা ওই মুহূর্তে ঢাকায় ছিল, আর আমার তিনজন বন্ধু, এরা সবাই মিলে গিয়েছিলাম সাভারের খুব সুন্দর একটা জায়গায়। তো আমি আমার জন্মদিনের গোটা দিনটাই এই ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গেই থাকুন। তো প্ল্যান অনুযায়ী আমরা রওনা দিয়ে দিলাম আমার বার্থডে সেলিব্রেট করার উদ্দেশ্যে সাভারে যাওয়ার জন্য। তো তার আগে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা সংসদ ভবনের ওখানটায় একসঙ্গে হব, সেখান থেকে সবাই একসাথে রওনা করব।
দেখা যাক, অ্যাড্রেস তো আছে। মা, কি অবস্থা?
হুম, এই তো, তুমি তো আমার উইশ করোনি, উইশ করো।
উইশ এখন করবো কা? উইশ করবো কেক যখন কাটবো তখন, আগে করবো না। আগে করতে
হুম,
আমার সাথে একটা ছবি তুলে দিত।
সত্যি এসব না বলে ভিডিও করিস।
কি হয় না কি কল তো দেখি। ওই তো সব কটারই নাই।
বিয়ে কোন এখানে? হাই হাই, না না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো ওখানটায় আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, এরপর সবাই এলে একসঙ্গে সবাই মিলে সাভারের উদ্দেশ্যে রওনা দিলাম।
শুভ শুভ দিন, Supti আপার জন্মদিন। Supti Supti আপার আগমন, আরে না, Supti আপার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
স্বাগতম। নিজেকে নেত্রী মনে হইতেছে অধরা। নেত্রী তো হবি তুই কয়দিন পরে। চুপ থাক।
অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম জালালাবাদ বাগানবাড়ি নামে সাভারের এই জায়গাটাতে। এই জায়গাটা খুব সম্ভবত কমার্শিয়াল পারপাসে ব্যবহার করা হয় না বা এখনও শুরু হয়নি। তো এখানকার যে ওনার, উনি আমাদের পরিচিত থাকায় আমরা এখানে আসবার সুযোগ পেয়েছি। তো পরবর্তীতে এটা কমার্শিয়ালি ব্যবহার করা যাবে কিনা বা আপনারা এখানে আসতে পারবেন কিনা এ সম্বন্ধে আসলে আমার জানা নেই। সম্ভবত এটা ওনার শখের জায়গা, উনি এটা কমার্শিয়ালি ইউজ করে বলে আমার মনে হয়নি। যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, আমার ভ্লগে আপনারা দেখতে পারবেন। ঢুকেই শুরুতে ডান দিকে একটা চিড়িয়াখানা দেখতে পেলাম। সেখানে ভালোই জীবজন্তু, পাখি এগুলোর কালেকশন ছিল। আর যিনি ওনার তিনি আমাদের বেশ ব্যাখ্যা করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল সব কিছু। আর আমাদের সাথে আমার ছোট কাজিনরা ছিল, ওরা তো খুবই এনজয় করেছে এই চিড়িয়াখানাটা, আর সেই সঙ্গে আমরাও।
হুম হুম আমরা ওদেরকে দেখতে আসছি না, ওদেরকে আমাদেরকে দেখাইতে আসছি। তুই যেভাবে ভাব।
পুরো জায়গাটা খুব স্নিগ্ধ, ছিমছাম আর যত্ন করে সাজানো। আসুন আমি শুরুতেই আপনাদেরকে যতটা সম্ভব জায়গাটা ঘুরিয়ে দেখাই।
তো আমার সঙ্গে সঙ্গে আপনারাও নিশ্চয়ই চারিপাশটা দেখে নিলেন। আপনাদেরকে আরও ঘুরিয়ে নিয়ে বেড়াবো, ভ্লগটা দেখতে থাকুন। এখানে বেশ দুপুর হয়ে গেছে। আমরা এতক্ষণ অনেক গল্পগুজব করলাম, ছবি তুললাম। আমার ভাই বোনরা আশেপাশে খেলাধুলা করছিল নানান রকম, তো খুবই এনজয় করছিলাম সময়টা। এখন আমাদের খাওয়ার সময় হয়ে গেছে আর আমাদের জমিয়ে খিদেও পেয়ে গেছে। আর এদের খাবার দাবার রেডি। আমি ঠিক জানি না কোন ক্যাটারিং সার্ভিস থেকে খাবার নিয়েছে, যেহেতু প্ল্যানটা আমার না, কিন্তু খাবারটা অসাধারণ ছিল আর প্রত্যেকটা খাবার ভীষণই ইউনিক ছিল। আমরা সবাই খুব এনজয় করে খেয়েছি।
দুপুরের মজাদার খাওয়া দাওয়া শেষ করার পর সবাই আমরা রেস্ট নিলাম। তারপর আসলে সবাই সবার মতন করে সময়টা এনজয় করছিলাম। আমিও আশেপাশে ঘুরে ঘুরে সবাইকে দেখছিলাম, গল্প করছিলাম। খুবই ভালো সময় কাটছিল আমাদের। এই ভিডিওটা আপনাদের জন্য এডিট করতে করতে মনে হলো ব্লগটা আসলে বেশ বড় হয়ে যাচ্ছে, তাই ব্লগটাকে আমি দুইটা পার্টে ভাগ করে আপলোড দেব। কারণ এরপরে এখনও কেক কাটা, রাতে বারবিকিউ সহ আরও অনেক মেমোরি আপনাদের সঙ্গে শেয়ার করবার আছে। তো এই পার্টটা এখানেই শেষ করছি, পরের পার্টটা দেখার জন্য আমন্ত্রণ রইল।